আমাদের এক লক্ষ টাকার ফার্নিচার কিনলে একটা হীরের নাকচাবি, দু লক্ষ টাকায় দুটো, তিন লাখ টাকা তিনটে, পাঁচ লাখ টাকা পাঁচটা নাকচাবি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এক লাখ টাকার কেনাকাটা হীরের না হীরের নাকচাবি থাকছে।
হ্যাঁ, আর পঞ্চাশ হাজার টাকার রুপোর চামচ। আর যারা এমনি অর্ডার দেবেন এক ভাঁড় করে মিষ্টি তাদের আমি দিয়ে দেবো, নিয়ে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন বহুত কালেকশন।
আর সকালবেলা খাওয়া দাওয়া, সকালবেলা সকালবেলা টিফিন পাবেন, দুপুরবেলা খাবার ভাত মাছ মাংস পাবেন, রাত্রিবেলা খাবার থাকার জায়গা পাবেন, রাত্রিবেলা টিফিন, সন্ধ্যেবেলা টিফিন পাবেন। যারা দূর থেকে আসবেন থাকার ঘর পাবেন, বাথরুম পায়খানা সব পরিষ্কার পরিচ্ছন্ন। যারা বিভিন্ন আমার সারা ভারতবর্ষে মাল যাচ্ছে, বিভিন্ন স্টেটে মাল যাচ্ছে, গোয়া, দমন, দিউ, তারপর পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, লুধিয়ানা, লুধিয়ানার মালের অর্ডার আছে, দশ বারো দিনের মধ্যে যাবে। আমি তো আর এখানে বসে মিথ্যে কথা বলছি না, সমস্ত প্রশাসনিক মহলে জজ সাহেব থেকে আরম্ভ করে হাইকোর্টের উকিল থেকে আরম্ভ করে হাওড়া কোর্ট, শ্রীরামপুর, সমস্ত লয়ার থেকে আরম্ভ করে সব জায়গায় মাল যাচ্ছে। আর আমাদের এক লক্ষ টাকার আমাদের মালের অর্ডার কোনো নেবো যখন পাঁচ লক্ষ টাকার মাল পর্যন্ত আমাদের কোনো অ্যাডভান্স নেবো না। আপনারা অ্যাডভান্স দিয়ে ঠকার আগে ভাববেন, চার হাজার টাকা মালের দাম কমের জন্য এক লাখ টাকা নষ্ট করবেন না, এক লাখ টাকা বাঁচাবার জন্য চার হাজার টাকা জলে দিন, ঠিক আছে? আর দূর থেকে যারা বর্ধমান, তারপরে শ্রীরামপুর, শেওড়াফুলি, চন্দননগর, চুইড়ই, হুগলি, এ সমস্ত লোকেরা ভাড়ার জন্য চিন্তা করছেন, আরে আমাদের যে মাল এটা সিপি সেগুন অরিজিনাল মাল, এ মালের বহু টাকা দাম। আর আপনারা যে মাল সিপি সেগুন বলছেন সে মালের সঙ্গে এ মাল প্রায় দেড় হাজার টাকা করে পার সিএফটিতে তফাৎ। তো একটা খাট কিনলে আর সিএফটিতে বারো হাজার টাকা তফাৎ, চার হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা গাড়ি ভাড়া গেলেও তো আপনাদের লাভ। আপনারা কেন আসছেন না? আপনারা আসুন, সমস্ত জায়গার লোক আসছে, যারা আসছেন না তারা আসুন, এলে এখানে সমস্ত ফ্রি পাবেন। আর আমরা টাকা নিয়ে কাজ করি না, আমরা টাকা না নিয়ে কাজ করার লোক, ঠিক আছে? প্রিয়তমা কারো টাকা নেয় না, প্রিয়তমা কারো কাছে এমন কাজ করবে না যাতে প্রিয়তমার মাথা নত হয়ে যায়। আমার অনেক কষ্টের দোকান, আপনারা আসুন। আমার এটা চুয়াল্লিশ বছরের সংস্থা, চুয়াল্লিশ বছরে। আর আমার প্রচুর কারিগর এসে দেখবেন, সমস্ত অ্যান্টিক মালের জন্য বিখ্যাত, ঠিক আছে?
ঠিক আছে স্যার, নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন যারা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 এই দাদাকে দেখে না একটুখানি, দাদা আমার খুব প্রিয়জন, উনি অনেক দূর থেকে এসেছেন।
ওকে, এই দেখুন উনিও এসেছেন আজকে অনেক দূর থেকে নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই ঘরে আছে ওদের সব দেখান, খদ্দেরগুলোকে দেখান, সব সারাক্ষণ খদ্দের ভর্তি একদম।